The permission of deputy commissioner, যিনি বালুমহাল ইজারা দিতে পারে বৈধভাবে, তার কাছ থেকে ইজারা বালুমহাল ইজারা নিয়ে বৈধভাবে তারপর এখানে বালুমহাল পরিচালনা করতে হবে। এছাড়া না, এটার পরে আর কোনো বালু চলবে না। আর স্থানীয় সবাইকে বলছি, আপনারা এখানে যদি কেউ বৈধ ইজারা করতে চায়, আপনারা স্থানীয়ভাবে তাদেরকে প্রতিহত করবেন, ধরে আমাদের পুলিশকে দিয়ে দিবেন, বা আমাদের বর্তমানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একটা টিম এখানে আমাদের রাউজানে কাজ করছে, তাদেরকে আমরা এনে আমরা তাদের কাছে সোপর্দ করবেন, যাতে করে কেউ সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে এভাবে বালুর ব্যবসা করতে না পারে। 4 টাকা করে অফার করছি, 4 টাকা করে অফার করছি, আপনারা কে কত টাকা করে ডাকবেন? এক নাম্বার কে ডাক, নাম বলেন। জালালউদ্দিন। 4 টাকা, 4 টাকার উপরে কত টাকা ডাকবেন?
স্যার দেখেন, এখানে তো
না, আমরা কথা শুনবো না, আমরা শুধু শুনবো ডাক, আর কিছু শুনবো না।
4 টাকার উপরে তুমি কত পারবে এটা বলো। 4.5 টাকা না, কত পারবা তুমি এটা বলো।
আচ্ছা, আপনি পারবেন না। আর আরেকজন, আর কেউ আছেন?
আরিফ স্যার, আমি 3 টাকার উপরে পারবো।
টাকা আছেন, একজন 4 টাকা আছে। এরপরে কেউ আছেন?
না না।
এরপরে কেউ কি 4 টাকার উপর, 4 টাকার উপর আছেন?
না না।
তাহলে আপনারা সবাই শুনলেন, তিনজন বিটকারী ছিল, তিনজন আমাদের এই যে বিটকারীর মধ্যে একজন, আপনার নাম কি? সুমন। 4 টাকা যেটা বেশ প্রাইস ছিল, সে কি আপনি কি কিছু বলতে চাচ্ছেন? 4 টাকা করে উনি আমাদের এই নিলামে অংশগ্রহণ করেছে এবং আমাদের সর্বোচ্চ বিটকারী হিসেবে আমরা ওনাকেই আমাদের আজকের নিলামে সর্বোচ্চ বিটকারী হিসেবে ঘোষণা করলাম। নিলাম ডাক দিবে, আপনারা অন্য কেউ কি ডাক দিবেন? সম্মান মানে আমাদের এখানে যারা উপস্থিতি আছেন কেউ কি আর ডাক দিবেন কিনা? যদি ডাক না দেন, আমরা এই 6 জনের কাছ থেকে এখন আমরা হচ্ছে এই নিলাম প্রস্তাব আমরা দিচ্ছি তাদেরকে। আচ্ছা, আমরা যারা 6 জন এরা সামনে চলে আসেন।
সামনে চলে আসেন।
ঠিক আছে, 49,500 ছিল, 500 আমরা ল্যাব ধরছি, 49,000 ঘনফুট ভালো আছে। আমরা ঘনফুট হিসেবে আপনাদেরকে নিলাম ডাক দিব। পার ঘনফুট আমরা বেস প্রাইস ধরেছি 4 টাকা, সেটা সারা বাংলাদেশে যেটা সরকারি মূল্য হিসেবে ধরা হচ্ছে, ঘনফুট 4 টাকা করে আমরা ডাক দিব। যারা 4 টাকার বেশি ডাক দিবেন তারা আজকের নিলামকারীদের মধ্যে সব মনোনীত হবেন, আমরা তাদেরকে কার্যাদেশ দিব। এটার সাথে যে কার্যাদেশ ফাইনাল হবে, মানে যে টাকা আপনি ডাকবেন, ঠিক আছে, যদি মনে করেন 49,000-এর সাথে আপনি 49,000 ঘনফুটকে আপনি 4 টাকা করে ডাকলেন, তাহলে 49,000 ইন্টু 4 যে টাকা আসবে এটার উপর 18% ভ্যাট এবং IT দিতে হবে সরকারকে। এই দুইটা মিলে যে মোট টাকা আসবে, এটা যারা হচ্ছে ইয়ে করেছেন, জমা দিয়েছেন, এটা অফারের যোগ্য। যদি আপনাদের কার্যাদেশ আপনারা নিতে না পারেন, এই টাকা আপনারা আর পাবেন না, ঠিক আছে? এই কন্ডিশনে আপনারা ডাকে অংশগ্রহণ করছেন, ঠিক আছে? আর এই বালুটা এখানে যারা অবৈধভাবে উত্তোলন করেছে, আপনাদেরকে আমরা 1 মাস সময় দিব, এর মাঝে আপনাদের বিক্রি করে ফেলতে হবে। এরপর এখানে আর কোনো বালি রাখাও যাবে না, বিপণনও করা যাবে না, ঠিক আছে? যদি এখানে বালি উত্তোলন করতে হয়, বিপণন করতে হয়, সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের অনুমতি নিয়ে এখানে বৈধভাবে বালু উত্তোলন এবং বিতরণ বিলি বন্দোবস্ত করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা বর্তমানে ডাক দিচ্ছি 4 টাকা করে কে কে আছেন আমাকে বলেন। 4 টাকা, 4 টাকার নিচে হলে আমরা তাদেরকে ধরতে পারবো না, একজন পাবে, ফেরত দিয়ে দিব।
যে কোনো একজন তো পাবে স্যার, বাকিরা টাকাটা
যে পাবেন শুধু তার টাকাটাই জমা থাকবে, আর বাকি টাকাটা আমরা ফেরত দিয়ে দিব। আপনি বলেন 4
পাঁচের উপরে আপনাদের ভিতরে থাকলে কেউ বলেন।
আছেন কেউ? আমি 1 2 3 বলবো, যদি এর মাঝে আপনারা যদি বলেন যে 5 টাকার উপরে নাই, তাহলে আমি 5 টাকাকে মনোনীত ঘোষণা করবো। 1 2,
5 টাকা 20 পয়সা আমি দেবো।
5 টাকা 20 পয়সা সেকেন্ড টার্ম, 5 টাকা 20 পয়সা মুর্শেদ।
কি নাম?
5 টাকা 20 পয়সার উপরে কেউ থাকলে বলো।
কেউ আছেন?
1।
5 টাকা 20 পয়সার উপর কেউ আছেন? আমি 3, হ্যাঁ 5.5 টাকা আছে একজন, মোহাম্মদ রফিক।
মঞ্জু, মঞ্জু না, ওর নাম কি? রফিক, রফিক।
মোহাম্মদ রফিক 5.5 টাকা ডাক দিয়েছে। আমরা বেস প্রাইস 4 টাকা ডাক দিয়েছিলাম, সেটা এখন ডাক পড়তে পড়তে 5.5 টাকা পার ঘনফুট, ঠিক আছে?
হ্যাঁ,
প্রতি ঘনফুট আমরা 5.5 টাকা পর্যন্ত পেয়েছি।
5 টাকা 80 পয়সা।
5 টাকা 80 পয়সা একজনকে পেয়েছি। নাম কি আপনার?
আব্দুল করিম।
আব্দুল করিম। দ্বিতীয় ডাকে 5 টাকা 80 পয়সা পর্যন্ত উঠছে।
4 টাকা 10 20 20 20।
হ্যাঁ, 4 টাকা 20 পয়সা উঠছে। আর কেউ
উনি 4 টাকা 20, এর বেশি কেউ আছেন?
আছেন? আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি বলেন যে না আমি এরপর ডাকবো না, তার মানে আমি এই ডাক ঘোষণা বন্ধ করে দিব।